আজকে আমরা চলে আসছি তোরসার নানির বাড়িতে, মানে আমার আম্মুর কাছে। তো আমাদের আশা দেখে আম্মু আবার পোলাও রান্না করছে গরুর মাংস দিয়ে। তো মায়ের হাতের পোলাও মানে অমৃতের পরিমাণ স্বাদ। তো যাই হোক, এখানে আম্মু গরুর মাংসতে সব রকম মশলা দিয়ে ভালো করে কষা নিচ্ছে। আর এখানে আতপ চালগুলো ধুয়ে রেখেছে পানি ঝরার জন্য। তো মশলাগুলো মাংসগুলো কষানোর পর চালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। আর মায়ের হাতের পোলাওর মেন সিক্রেট হচ্ছে ভাজাটা, খুব ভালো করে ভাজা হলে পোলাওটা খেতেও স্বাদ হয়। তো যাই হোক, পোলার চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছে। তো সেটা আবার আমি ছুন্নিতে দেখাতে চেষ্টা করছি। তো খুব সুন্দর করে ভাজার পর এখানে গরম পানি অ্যাড করছে আম্মু। আর এটা যেহেতু আতপ চালের পোলাও, সেহেতু পানিটা একটু কমই লাগবে। তো পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। আর ঢাকনা তুলে দেখেন পানিটাও শুকিয়ে আসছে, হালকা হালকা একটু পানি আছে, যেটা একদম ভাবে রাখলেই শুকিয়ে যাবে আর একদম ঝরঝরে পোলাও হয়ে যাবে। মায়ের হাতের বিরিয়ানির চালের ঝাল ঝাল পোলাও আমার তো খুব পছন্দের খাবার। কার কার এটা পছন্দের খাবার প্লিজ কমেন্ট করে জানায়েন। আর চুলাতে একদম আগুন নেই, একদম হালকা হিটে রেখে দিয়েছে। তো রান্নাটা হয়েছে, তারপর আমি খেতে বসে গেলাম। তো আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি, একটা লেবু নিয়েছি আর কয়েক পিস শসা নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।